দ্বিতীয় দফায়ও দুদকের তলবে সাড়া দিলেন না সাবেক আইজিপি বেনজীর আহমেদ। তবে লিখিত বক্তব্যে নিজের পক্ষে দুদকে চিঠি পাঠিয়েছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক।
দুদকের প্রধান আইনজীবী জানিয়েছেন, আইন অনুযায়ী বেনজিরের আত্মপক্ষ সমর্থনে জবাব দেওয়ার আর সুযোগ নেই। এদিকে এনবিআর সদস্য মতিউর রহমানের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে দুদক। পদ হারিয়েছেন এনবিআর ও সোনালী ব্যাংক থেকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
দ্বিতীয় দফায়ও দুদকের ডাকে সাড়া দিলেন না সাবেক আইজিপি বেনজীর আহমেদ। চলতি মাসের ৬ তারিখ তাকে জিজ্ঞাসাবাদের জন্য প্রথম তলব করা হয়েছিল। তার আগেই দুদকে চিঠি দিয়ে দেশের বাইরে অবস্থান করছেন জানিয়ে ২ মাসের সময় চান সাবেক আইজিপি বেনজির। দুদকে হাজির না হলেও এ দফায় আইনজীবীর মাধ্যমে লিখিত বক্তব্য পাঠিয়ে নিজের পক্ষে সাফাই গিয়েছেন সাবেক এই পুলিশ প্রধান, যেখানে কয়েক দফা শান্তি মিশনে অংশ নেয়া ও অর্থের উৎসের ফিরিস্তি তুলে ধরেন বেনজির। যদিও দুদক বলছে তার আত্মপক্ষ সমর্থন কিংবা জবাব দেওয়ার আর কোনো সুযোগ নেই।
তার বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগটি আনা হয়েছে সে বিষয়ে তার এবং তার পরিবারের সদস্য, বিশেষ করে তার স্ত্রী এবং কন্যাদের অভিযোগ যে আনা হয়েছে তাদের বিরুদ্ধে, সেই বিষয়ে তার অবস্থান তিনি বর্ণনা করেছেন।
দুদকের সিদ্ধান্ত লাগবে।
দুদক আইনজীবী বলেন, অনুসন্ধান শেষে স্বল্প সময়ের মধ্যেই মামলার অনুমোদন চেয়ে কমিশনে আবেদন করবে তদন্ত দল।
যেভাবে অনুসন্ধান কার্য এগিয়ে চলছে তাতে নির্দিষ্ট সময়ের মধ্যে অনুসন্ধানকারী দল অনুসন্ধান রিপোর্ট দাখিল করতে পারবে, কারণ ইতিমধ্যে আদালতের 3 দফায় 3টি আদেশ এসেছে। কাজে এগুলো ভীষণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আদালতের আদেশকে আপনাকে সমীহ করতে হবে।
এটা আমার হবে জানাও ছিল না, আল্লাহ নসিবে রাখছে তাই হয়েছে।
এদিকে ছাগল কাণ্ডে আলোচিত এনবিআর সদস্য মতিউর রহমানকে সরিয়ে আর্থিক সম্পর্ক বিভাগে সংযুক্ত করা হয়েছে। মতিউরের দুর্নীতির বিষয় অনুসন্ধানে ৩ সদস্যের কমিটি গঠন করেছে দুদক।
একটি টিম কাজ করছে, এই অনুসন্ধানকারী টিম স্বাধীনভাবে কাজ করুক, আমরা ফলাফল জানতে পারব। তখন দেখেননি কেন বা কি, সেটা কমিশন পর্যালোচনা করবে। অভিযোগের মাত্রা বা অভিযোগের ধরন পরিবর্তন হতে পারে, আমরা এখনো জানি না, সেগুলি অনেক আগের ঘটনা।
এর আগেও এনবিআরের এই কর্মকর্তার বিরুদ্ধে ৪ বার অনুসন্ধান কাজ শুরু করেছিল দুদক, কিন্তু অন্ধকারে হারিয়ে যায় দুদকের সেই অনুসন্ধান। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, Dhaka.